আমাদের জাতীয় স্টেডিয়াম মোটামুটি প্রস্তুত হওয়ার পথে, নতুন নামে, নতুন সংস্কারে, নতুন চেহারায়। মানিক ভাই, যদি সামিত সোম একাদশে ঢোকে, সেক্ষেত্রে হামজার পজিশনে কি কোনো চেঞ্জ আসবে বা কোচ কি তাকে একটু ভিন্নভাবে ইউটিলাইজ করতে চাইবেন?
অতি সহজে ন্যাশনাল টিমের জার্সিটা পেয়ে গেলাম আর খেললাম আর সার্ভ করতে পারলাম না, এটা কিন্তু ঠিক হবে না।
আচ্ছা, আবারও একটু ইন্ডিয়া ম্যাচে ফেরত যাচ্ছি। আপনি স্কোয়াডে পুরো নব্বই মিনিটে জামালকে না দেখাতে কি একটু অবাক হয়েছিলেন কিনা?
না, ডেফিনেটলি রিয়াল মাদ্রিদ তো ওয়ার্ল্ডের একটা সেরা দল, ওয়ান অফ the না, এই মুহূর্তেও সেরা দল আমি মনে করি।
হুম, রাইট, শুনে খুবই ভালো লাগছে আমার মানিক ভাইয়ের কথা।
হ্যাঁ, <laughs> না না না, এবং সেটা
আপনি বেশি বেশি বলেন আরো। হ্যাঁ, আচ্ছা, এবার আপনি একটু ব্রাজিলের কথা বলেন, আপনার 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 দলের কথা বলেন। কি মনে হয় এবার হেক্সা কি হয়ে যাবে কার্লো আনচেলত্তি গেলে?
আমার আমার <laughs>
Hello and welcome to another episode of Football Power presents Counter Attack, এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফয়সাল তিতুমির। ফুটবলে এই সপ্তাহে অনেকগুলো ঘটনা ঘটেছে যার বেশিরভাগই আসলে কোচ নিয়ে। রিয়াল মাদ্রিদ থেকে কার্লো আনচেলত্তি বিদায়, মোটামুটি ফেয়ারওয়েলের জন্য প্রস্তুতি চলছে, এবং ব্রাজিল তাদের নতুন কোচ পেয়ে গিয়েছে। তার মানে হচ্ছে ব্রাজিল ভক্তরা এখন আরও একবার হেক্সা হেক্সা জয়ের স্বপ্ন এখন থেকে দেখা শুরু করে দিয়েছে, কারণ দু হাজার ছাব্বিশে বিশ্বকাপ কার্লো আনচেলত্তি ইউরোপের এই মুহূর্তের বলা হচ্ছে সর্বকালের অন্যতম সেরা সফল কোচ গেছেন দায়িত্বে। রিয়াল মাদ্রিদ তাদের কোচ হিসেবে ফেরত আনছে তাদের ঘরের ছেলেকে, এরকম খবর মোটামুটি নিশ্চিত চারিদিকে। অন্যদিকে বাংলাদেশের ফুটবল নিয়ে এখন তো আলোচনা করতেই হবে, কারণ বাংলাদেশের কোচও পেতে যাচ্ছেন আরও একজন প্রবাসী বাংলাদেশিকে, সামিত সোম। এসব নিয়ে আসলে অনেক বেশি আলোচনা, যেহেতু কোচ কোচ কোচ, তো আমাদের সঙ্গে আজকে একজন কোচ আছেন শফিকুল ইসলাম মানিক। মানিক ভাই, স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি? ফুটবলে মানে এখন আপনি আসলে ঠিক কোন দিকে বেশি ফলো করছেন, যেহেতু ইউরোপিয়ান ফুটবল সিজন শেষ হয়ে যাচ্ছে, বাংলাদেশের ফুটবলের সিজন শেষ, আপনার সাবেক ক্লাব চ্যাম্পিয়ন হওয়ার পথে মোহামেডান, সবকিছু মিলে এখন আসলে সিজন শেষের দিকে আপনার, আপনি এই সিজনে তো ব্রেকে আছেন, কি দেখছেন, কোন দিকে নজর রাখছেন?
না, ওভারঅল সব দিকেই নজর আছে। বাংলাদেশের ফুটবল তো বিশেষ করে থাকতেই হয়। আমাদের ক্লাবগুলো খেলছে, ক্লাবের কোচিং করিয়েছি আমি, সেজন্য যে কে চ্যাম্পিয়ন হচ্ছে, কে চ্যাম্পিয়ন হচ্ছে না, ভালো খেলা কে খেলছে, এগুলোর দিকে নজর অবশ্যই আছে।
হুম হুম
পাশাপাশি আমাদের জাতীয় দলের দিকেও বেশি বেশি নজর, because জাতীয় দল যদি ঘুরে দাঁড়াতে পারে, বাংলাদেশ ফুটবলকে অবশ্যই একটা সমীহ জায়গায় নিয়ে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি। আর আমরা বাইরের ফুটবল তো শেষ মুহূর্তের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা বাকি আছে, তারপরে কোচ পরিবর্তন হচ্ছে, এই এই সময়টাই তো পরিবর্তন হয় সিজনের শেষের দিকে ওপেন হয়ে যায়।
হুম রাইট হুম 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 ট্রান্সফার মার্কেট ওপেন হয়ে যাবে খুব কিছুদিনের মধ্যেই।
তো
আপনার কাছে আসলে আমি প্রথমে যেহেতু দেশের ফুটবল নিয়ে কথা হচ্ছে, এই ফুটবলের ডামাডোলের মাঝে আরেকটা কাণ্ড ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমাদের জাতীয় স্টেডিয়াম মোটামুটি প্রস্তুত হওয়ার পথে। আহ নতুন নামে, নতুন সংস্কারে, নতুন চেহারায় দশই জুন এই ম্যাচ দিয়ে ধারণা করা হচ্ছে পর্দা উঠছে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের এএফসি এশিয়ান কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ, অফকোর্স আপনি যেটা বলছিলেন। কিন্তু আমি প্রথমে একটু না স্টেডিয়ামে ফেরত যেতে চাই। আপনার এই স্টেডিয়ামের সঙ্গে নিজের অসংখ্য স্মৃতি আছে।
হুম হুম
উনিশশো চুয়ান্ন সালে যে স্টেডিয়ামে যাত্রা শুরু, আজকে দু হাজার পঁচিশ সালে এসে নানান ঘটনা প্রবাহের মধ্য দিয়ে এটা গিয়েছে এবং এখন মানে এই স্টেডিয়াম নিয়ে যদি আপনার কাছে জানতে চাই, আপনি রিসেন্ট টাইমে কি গিয়েছেন, দেখেছেন, মানে কেমন লেগেছে?
ভিতরে যাইনি, বাইরে থেকে যতটুকু ভিডিওতে দেখেছি চমৎকার লেগেছে এবং outlooking is very good.
ওকে, আচ্ছা, Hmm hmm
But যে জায়গাটাতে খেলা হবে ফিল্ড, সেই জায়গাটাতে আমার কাছে একটু কনফিউশন মনে হয়েছে।
ইয়া
মাঠের ঘাস টাস সবই আছে, বাট আনইভেন্ট মনে হচ্ছিল এবং কিভাবে তৈরি করেছে আমাদের জানা নাই, কতটুকু এক্সপার্ট।
হুম
বিএফএফ মাঝে মাঝেই নজরদারি করতে গেছে, বাট তারা কিন্তু স্যাটিসফাইড না এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ একটা সমন্বয়হীনতার কথা এসেছে বারবার যে এনএসসি, তার বাংলাদেশ ফুটবল ফেডারেশন, সেসবের মধ্য দিয়ে আসলে এখন একটা টেস্ট, আমার মনে হয় একটা টেস্ট হবে যে দশই জুন ম্যাচটা সিঙ্গাপুরের সঙ্গে, এবং একই সঙ্গে ন্যাশনাল টিমেরও একটা টেস্ট।
ইয়েস,
যদি সামিত সোম ফেরে, হামজা চৌধুরীকে আমরা এরই মধ্যে দেখে ফেলেছি একটা ম্যাচে, বাংলাদেশের কোচ should be happy না যে তিনি তার দলটা এখন একটা বেটার টিম তিনি কি পেতে যাচ্ছেন?
হুম হুম না, আমি অবশ্যই এগুলো তো আমাদেরকে ইন্সপায়ার করছে প্রতিটা মুহূর্তে, দর্শকদেরকে এবং আমাদের লোকাল খেলোয়াড়দেরকে। তো বাইরের খেলোয়াড়রা যত বেশি আসবে, আমার মনে হয় যে কম্পিটিশনটা তত বেশি বৃদ্ধি পাবে এবং সবাই টিমে ঢোকার জন্য, best ইলেভেনে খেলার জন্য ফাইটিংটা থাকবে।
হুম হুম
রিসেন্ট পাস্ট আমার কাছে মনে হয়েছে যে জাতীয় দল নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে। আমার বলতে দ্বিধা নাই যে অনেক অনেক খেলোয়াড় সুযোগ পেয়েছে যারা আসলে জাতীয় দলে খেলার মতো এখন উপযুক্ত হয়ে হয়নি, ম্যাচ হ্যাঁ উচিত ছিল।
আবার অনেক প্লেয়ার বেঞ্চেও বসেছিল যাদের হয়তো মনে করা হচ্ছে সুযোগ পাওয়া উচিত ছিল।
তো সেক্ষেত্রে আমি মনে করি বাইরের খেলোয়াড়রা যদি আসে, প্রবাসী বাংলাদেশিরা যদি আমাদের এখানে খেলতে আসে, তাহলে আমাদের লোকাল যারা আছেন এখানে এখন খেলছেন, লিগে খেলে পারফর্ম করে যারা ন্যাশনাল টিমে খেলছে, তাদের জন্য একটু কম্পিটিশন হওয়া উচিত বলে আমি মনে করি।
হুম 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 রাইট রাইট
এবং সেই জায়গাতে আমি মনে দেখছি যে হ্যাঁ, চ্যালেঞ্জ নিতেও প্রস্তুত আছে এবং টিমটা ভালো হবে, কোচ অবশ্যই খুশি হবে।
হুম হুম
তবে কোচের হাতে কিন্তু খুব বেশি সময় পাচ্ছে পাচ্ছে না, because of team করতে হলে কিন্তু বন্ডিংয়ের দরকার হয়।
হুম রাইট রাইট
যদিও ফার্স্ট ম্যাচটি হামজা এসে, যেহেতু সে বাংলাদেশি সিলেটি, খুব আন্তরিকতার সাথে সে ওখানে সবার সাথে মিশে গিয়েছিল, যার জন্য বোঝা যায়নি সে প্রবাসী থেকে হঠাৎ করে এসে খেলছে আমাদের সাথে।
হুম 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 that's true.
তো আদার যারা আসছেন দুজন, তারাও হয়তো আমি মনে করি যে মিশে যাবে আমাদের সাথে।
রাইট। এবং এক্ষেত্রে আমি আসলে ওই প্রসঙ্গে যাব যে এই ফরেন প্লেয়াররা বা যারা, আমি যদি বলি বাংলাদেশেই কিন্তু যারা বেশিরভাগ সময় প্রবাসে থেকেছেন, তারা এখন দেশে এসে খেলছেন, এটা আসলে দেশের ফুটবলের জন্য ঠিক কতটা ইতিবাচক বা সাস্টেইনেবল একটা সলিউশন কিনা সেই প্রসঙ্গে আমরা যাব। তার আগে আমি যদি একটু আমরা যদি খেলার দিকে নজর দিই, বাংলাদেশ দলের স্কোয়াড, টিম কম্বিনেশন মিলিয়ে আমরা সাম্প্রতিক সময় যদি দেখি, ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটাই যদি ধরি, অনেকেই মনে করেন, আমি পার্সোনালি মনে হচ্ছিল যে প্রথম দশ পনেরো মিনিটে বাংলাদেশের অন্তত দুটো গোল করে দেওয়া উচিত ছিল, এবং এই প্রবলেমটা বাংলাদেশের গোল স্কোরিং প্রবলেমটা বাংলাদেশের দীর্ঘদিনে ধরে চলে আসছে।
হুম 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 জি,
সেই জায়গাটায় হামজা ডিফেন্সিভ মিডফিল্ড, সামিত সোম যদি দলে ঢোকেন, তিনি একটা পিওর মিডফিল্ড হয়তো বা তিনি খেলবেন, সেক্ষেত্রে ফ্রন্টের পজিশন ওই জায়গাটার সংকট কি কমবে নাকি একই রকম থাকবে?
ও ডিফেন্সিভ মিডফিল্ডার। হুম হুম না, আমার আমার মনে হয় না এখনও সেটা কাভার করার মতো অবস্থা সৃষ্টি হয়েছে।
হুম
লোকাল কোনো খেলোয়াড় এখন পর্যন্ত তাদেরকে আলামিনকে দেখা দিয়েছিল, বাট আলামিনকে এখনও টেস্ট করা হয়নি, ন্যাশনাল টিমে টেস্ট করা হয়নি।
হুম হুম হুম
তো সে সেক্ষেত্রে হঠাৎ করে তাকে সুযোগ দেওয়া এবং সে পারফর্ম করা, এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার।
হুম
তো আমার কাছে ওই জায়গাটা একটু গ্যাপ থাকবে। তারপরে আমি বিশ্বাস করি যে টিম বন্ডিংটা যদি তৈরি হয়ে যায়, যে কেউ গোল স্কোর করতে পারে।
হুম
তবে লাস্ট ম্যাচ যেটা ইন্ডিয়ার সাথে হয়েছিল, ইন্ডিয়া হামজার সাথে হামজাকে নিয়ে যতটুকু ভেবেছে, হাফ টাইম পর্যন্ত তাকে নিয়ে ভাবতে ভাবতে কিন্তু তারা আন্ডার প্রেশারে চলে গিয়েছিল এবং সেই সুযোগগুলো কিন্তু বাংলাদেশের কোনো খেলোয়াড় কাজে লাগাতে ব্যর্থ হয়েছে।
হ্যাঁ, right right right.
তো আমার আমার কাছে মনে হচ্ছে যে আমাদের খেল লোকাল খেলোয়াড়রা খুব ওভার এক্সাইটেড ছিল হামজার সাথে খেলতে যেয়ে, যার কারণে এই মিসগুলো হয়েছে।
Ah, that's the point, that's the point.
আর আরেকটি বিষয় আমার কাছে খুব, আমি সমালোচনা করতে চাই না, তারপর আমার কাছে মনে হয়েছে হামজাকে আমরা ভিন্নভাবে একটু ইউজ করতে পারতাম।
Hmm
যেই যেই কাজগুলো হয়তো কোচ করেনি, হামজা হয়তো ইচ্ছা করে কর্নার কিক করতে গেছে, সে হোল্ডিং মিডফিল্ডার খেলে, তো সে একটা টল প্লেয়ার, সে যদি হেডের জন্য corner কিকে যদি যেত তাহলে মার্কিং একটার জায়গায় দুইটা তিনটা তার সাথে থাকতো, অন্য দিক দিয়ে অন্য অন্য কেউ অপরচুনিটি, সেই সুযোগটা কিন্তু আমরা নেইনি।
hmm head of ah right, অন্য দিক দিয়ে অপরচুনিটি তৈরি হতো। হুম,
সেখানে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা প্ল্যানিংয়ের ভুল হতে পারে, আমি জানি কর্নার ফ্রি কিক, হ্যাঁ ওকে দিয়ে করা যায়, কারণ ও চাবে এটা করতে, কিন্তু কোচের একটা প্ল্যান থাকবে যে আমি এইভাবে রেজাল্ট বের করে নিয়ে আসব, ওই সুযোগটা আমরা নিতে পারিনি।
রাইট। শুধু কর্নার না, মোটামুটি স্পট কিক গুলো হ্যাঁ সবই হামজা নিচ্ছিল। হ্যাঁ, হুম, রাইট রাইট
হামজাকে বেশি টায়ার্ড করেছি। হামজা কর্নার কিক যখন করেছে, কাউন্টার অ্যাটাক যখন হয়েছে, তখন হামজা ওই কর্নার ফ্ল্যাঙ্ক থেকে আমার ডিফেন্সিভ রোল প্লে করাটা তার জন্য টাফ হয়েছিল।
রাইট। আমি যদি একটু এবার অ্যাটাকে আমাদের নাম ধরেই বলে, ধরেন আপনি ফাহিম, মোরসালিন এদেরকে খুব কাছ থেকে দেখেছেন, কি মনে হয় যে তারা ঠিক এটা কি কোনো একটা লাইক একটা কোনো একটা মানসিক একটা বাধা আছে সেখানে গোল স্কোরিং এর ক্ষেত্রে, না ঠিক কোন জায়গাটাই তারা আসলে একটা বার পার হতে পারছেন না?
হুম না, ফাই ফাহিম এবং রাকিব দুইজনে দুই ফ্ল্যাঙ্ক ইউজ করে খেলে।
হুম
তো রাকিবের কথা বলবো যে সে অত্যন্ত ফাস্ট প্লেয়ার, ফাহিম অত্যন্ত ফাস্ট প্লেয়ার।
হুম
তো ফাহিমের রিসেন্ট আমার কাছে পারফরমেন্স মাঝে মাঝে ভালো আপ আপ ডাউন করেছে, বাট রাকিব কিন্তু তার পারফরমেন্সের ধারাবাহিকতা রেখেছে এক্সেপ্ট the goal স্কোরিংয়ে। তো ক্রসের ক্ষেত্রে তাদের আমি আমি আরও প্রত্যাশা করছিলাম যে আরও এতদিনে তাদের মাঠে খেলা হচ্ছে, তারা ক্রসগুলো খুব যে উইং থেকে তার ক্রসিং ইয়েগুলো ভালো ছিল না, যে যেটা হয়তো কাকে দিয়ে মিট করাবে, কখন মিট করাবে, এই কমিউনিকেশন গ্যাপটা বোধহয় ছিল আমাদের খেলার ভিতরে।
হুম রাইট রাইট এবং জনিও বেশ হতাশ করেছে উইংয়ে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচে, আমি বলবো।
জনি জুনিয়র প্লেয়ার, নতুন টিমের ভিতরে ইনক্লুড হয়েছে, এটা হতে পারে।
হুম ওকে ওকে
আমি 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 বলি এই প্রেশারটা নেওয়ার মতো এখন, কিন্তু ফাহিম এবং রাকিব কিন্তু প্রতিনিয়ত খেলছে, অনেক দিন যাবৎ তারা বসুন্ধরার সাথে খেলেছে, আবাহনীর সাথে খেলেছে, অনেক বড় বড় টিমে খেলেছে, তাদের থেকে এক্সপেকটেশন আরও বেশি ছিল।
হুম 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 আহ,
আমরা পাওয়ার জেনারেশন, শক্তি চুমুকে
Power, চুমুকে অ্যাকশন।
মানিক ভাই, যদি সামিত সোম একাদশে ঢোকে সেক্ষেত্রে হামজার পজিশনে কি কোনো চেঞ্জ আসবে বা কোচ কি তাকে একটু ভিন্নভাবে ইউটিলাইজ করতে চাইবেন?
না, এটা দুইটা দুইটাই হইতে হবে, দুটো হোল্ডিং মিডফিল্ডার নিয়েও আমরা খেলতে পারি।
হুম হুম হুম
দুইটা হোল্ডিং মিডফিল্ডার খেলে আমার মনে হয় মোর ডিফেন্স আরও শক্ত হবে।
হুম
তো সেখানে কোচের ভাবনার বিষয় আছে, দুজনকেই খেলাইতে হবে।
হুম
তো আমার মনে হয় না পজিশন চেঞ্জ করে অন্য জায়গায় দিলে খুব সাকসেস হবে। দুইটাই যদি হোল্ডিং মিডফিল্ডার আমরা খেলাই তাহলে আমার আমাদের ডিফেন্সের উপর প্রেশারগুলো অনেক কমে যাবে।
হুম হুম
এবং আমার সিঙ্গাপুরকে আন্ডার এস্টিমেট করার কিছু নাই, ওরাও প্রবাসী ফুটবলার এবং ফরেন ফুটবলারকে সিটিজেনশিপ দিয়ে তারা কিন্তু খেলছে ন্যাশনাল টিম, এবং সেক্ষেত্রে তাদেরও একটা বিরাট চ্যালেঞ্জ আসবে আমাদের জন্য।
হুম ইয়া ইয়া হুম ওকে, আমরা এবার একটু এই প্রসঙ্গে যাই। বেশ একটা আলোচনা বা কথাবার্তা এখন চলছে, বেশ ট্রেন্ডিং হামজার ফেরাটা সবাই অবশ্যই খুব সাধুবাদ জানাচ্ছে, because তিনি যে লেভেলের যে মানের প্লেয়ার, বাট একই সঙ্গে এই ট্রেন্ডটা আসলে ঠিক কতটা সাস্টেইনেবল হতে পারে বাংলাদেশের ফুটবলে? বিশেষ করে ধরুন আমরা এখন সামিত সোম এক লাইনে আছে, আর অনেকের কথা শোনা যাচ্ছে, সুলিভানের কথা শোনা যাচ্ছে, কিউবার কথা শোনা যাচ্ছে। আপনি নিজে কিভাবে দেখেন অ্যাজ এ কোচ এরকম ফুটবলারদের আমরা ন্যাশনাল টিমে এসে খেলাচ্ছি, অফকোর্স ন্যাশনাল টিমের জন্য হয়তো একটা আমরা রেজাল্ট পাবো, বাট আপনার কি মনে হয় এটা লং টার্ম আমাদের ফুটবলের জন্য, তরুণদের জন্য একটা খুব আদর্শিক সলিউশন হতে পারে?
না, ফর আমি আগেই বলেছি যে এখন তো একশো প্লেয়ার তো আর আসবে না বাইরে থেকে, কিছু প্লেয়ার আসবে এবং লোকাল যারা খেলছে বাংলাদেশে তাদের ভিতরে একটা চ্যালেঞ্জ থাকা উচিত বলে আমি মনে করি।
হুম হুম
খুব সহজে ন্যাশনাল টিমে ঢুকে যাব এটা কিন্তু আমার কাছে মনে হয় না যে খুব ওয়াইজ, এবং তাদেরকে খুব চ্যালেঞ্জ নিয়ে আসলেই বরং তারা আরও বেটার পারফরমেন্স করবে।
হুম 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 হুম
যেটা অতীতে আমরা দেখেছি যে আমাদের সময় যখন দেখেছি যে চ্যালেঞ্জগুলো অনেক বেশি ছিল, দুইটা তিনটা ন্যাশনাল টিম করা যেত।
হুম
তো সেক্ষেত্রে লোকাল প্লেয়াররা আরও ভালো খেলবে, এই এদেরকে দেখেই কিন্তু আরও ভালো করার জন্য চেষ্টা করবে এবং টিমে ঢোকার জন্য চেষ্টা করবে।
হুম
অতি সহজে ন্যাশনাল টিমের জার্সিটা পেয়ে গেলাম আর খেললাম আর সার্ভ করতে পারলাম না, এটা কিন্তু ঠিক হবে না। আমি মনে করি যে সলিউশন যেটা আছে, হ্যাঁ এখন আমাদের ফুটবল ফেডারেশনের বা সবাই মিলে যে কাজগুলো করতে হবে, আমাদের এডুকেটেড প্লেয়ার তৈরি করার জন্য আমাদের রেডি হতে হবে।
হুম
আর লং টার্ম একটা প্ল্যান তৈরি করতে, তারা আসবে যাবে, প্রবাসী খেলোয়াড়রা আসবে, তাদের বয়স শেষ হয়ে যায় আবার নতুন করে আসবে। বাট আমাদের তো অনেক প্লেয়ার, কোয়ান্টিটি অফ প্লেয়ার দরকার আছে,
হুম এবং সেটার জন্য তো কোয়ান্টিটি অফ কোচেস এরও দরকার আছে।
হ্যাঁ দরকার আছে।
মানিক ভাই একটু বলবেন।
এবং আমি মনে করি যে প্লেয়াররা যদি ভালো হয়, কোচরা ডেফিনেটলি, কোচ অনেক কোচেস এডুকেশন অনেক কাজ করছে তারা, হ্যাঁ কোচেস কোচদের নিয়ে, এবং ভালো ভালো কোচ তৈরি হচ্ছে। আমাদের অনেক ন্যাশনাল প্লেয়াররা, সাবেক ন্যাশনাল প্লেয়াররা কোচ হচ্ছে, আসতেছে, তারা কিন্তু বসে আছে, অনেকে সুযোগ পাচ্ছে না কাজ করার।
হুম হুম
তো আমাদের শুধু প্রফেশনাল ফুটবলের দশটা টিম নিয়ে কাজ করলে হবে না, ডিস্ট্রিক্টে কাজ করতে হবে এবং চ্যাম্পিয়ন্স লিগের দশটা টিম সমমানের কাছাকাছি মানের হতে হবে।
ট্রু ট্রু। হুম
যেমন শেফিল্ডে যে হামজার টিম চ্যালেঞ্জ নিয়ে কিন্তু কত কত করছে, তো আমাদের তো এই ধরনের টিম নাই।
হুম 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 চ্যাম্পিয়নশিপ খেলছে, হ্যাঁ। রাইট।
তো সেক্ষেত্রে আমাদের এই টিমগুলোও যদি তৈরি হয়, কোচরা সেখানে কাজ করার একটা প্রভিশন থাকবে তাদের জন্য।
হুম
তো আমি বিশ্বাস করি যে ফেডারেশন যদি আন্তরিক হয় এবং লং টার্ম চিন্তা ভাবনা করে, তবে আমাদের ফুটবলের চেঞ্জ হবে।
হুম
রাতারাতি চেঞ্জটা পাওয়াটা এখন হয়তো প্রবাসী ফুটবলার দিয়ে পাবো আমরা কিছুটা, কিন্তু এটার ধারাবাহিকতা রাখতে হলে আমাদের নতুন খেলোয়াড় তৈরির দিকে মনোযোগ দিতে হবে। শুধু ফেডারেশন না, আমি মনে করি ক্লাবগুলোর দায় দায়িত্ব রয়েছে।
রাইট রাইট, নিঃসন্দেহে।
প্রত্যেকটা দেশের ক্লাবে ক্লাবে দেখা যায় যে তাদের এজ গ্রুপ টিমগুলো আছে, ওখান থেকে প্লেয়ার তাদের প্রফেশনাল ফুটবলে খেলছে, তারপরে তারা ন্যাশনাল টিমের সুযোগ পাচ্ছে।
ইয়া ইয়া
তো আমরা কিন্তু সেই সুযোগগুলো আমাদের আমরা আমরা দেখি না যে, আমরা খুব কম দেখি যে আমাদের আমাদের মোহামেডান, আবাহনী বা তাদের ইয়াং প্লেয়াররা এসে তার ক্লাবকে সার্ভ করেছে, বড় ইউরোপের ক্লাব।
এবং প্রপার হোম ভেন্যু, যেটা আসলে আমরা বহুদিন ধরে বলছি। হুম রাইট, যেটা আমরা বড় বড় ইউরোপিয়ান ক্লাবগুলোতে সাধারণত দেখি।
তো সেটা করতে পারলেই বোধহয় আমরা সেই চিন্তার দিকে আমরা এগোতে হবে।
Right right right.
তো সবাই মিলে কাজ করলে সেটা সম্ভব।
হুম
এবং অবকাঠামো তৈরি করা, যেটা প্রত্যেকটা ক্লাবের মাঠের দরকার আছে, ক্যাম্পের দরকার আছে।
হুম হুম
যে আমি প্রফেশনাল ফুটবলের জন্য একটা ক্যাম্প করলাম, তারপর আমি এজ গ্রুপ টিমগুলোর জন্য কোনো জায়গা দিতে পারি না। তো সেইগুলো ভাবনার বিষয় আছে। এগুলো আসলে অনেক ডেপথে যেতে হবে, ডেপথে গেলে হয়তো বাংলাদেশের ফুটবলে কিছু পরিবর্তন আসতে পারে।
রাইট। Thank you মানিক ভাই, পুরোপুরি একদম সাম আপ করে দিয়েছে আসলে বাংলাদেশ ফুটবলের। তারপরও আমি দেশের ফুটবল নিয়ে পরে আসলে আমাদের হাতে আরো বেশ কিছু যেগুলো বলছিলাম আমরা সেই আলোচনায় যাব। তার আগে এই, এই জায়গাটা আমার একটা নিজের একটা আসলে খুব পার্সোনাল একটা জানার বিষয়। লাস্ট ম্যাচ আবারও একটু ইন্ডিয়া ম্যাচে ফেরত যাচ্ছি। আপনি স্কোয়াডে পুরো নব্বই মিনিটে জামালকে না দেখাতে কি একটু অবাক হয়েছিলেন কিনা, নাকি ইট ওয়াজ
আমার আমার কাছে কোচের একটা প্ল্যান নিশ্চয়ই আছে।
হুম
আর জামালকে আমরা ভিন্নভাবে হয়তো বা ইউজ করছি, ভিন্নভাবে ইউজ করছি।
হুম
Jamal as a captain, icon, iconic player, তো সেটা হয়তো অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছে, বাট আমার মনে হয় না মাঠের জন্য তাকে পরীক্ষার জন্য রাখছে।
hmm হুম
তো আমার কাছে এই জন্য জামালকেও একটু চিন্তাভাবনা করতে হবে। সে এখন যেহেতু সার্ভ করতে পারছে না নেশনকে, তার সাইড বেঞ্চে বসে থাকবে না ন্যাশনাল টিম থেকে অফ হয়ে যাবে, তারও ব্যাপার আছে। কারণ এভাবে তাকে ইউজ করাটা আমার মনে হয় না ওয়াইজ হচ্ছে। কারণ আমি ক্যাম্প মানে টিমে রাখছি, তার মধ্যে খেলোয়াড়কে টোয়েন্টি থ্রিতে রেখে টোয়েন্টি থ্রি নাম্বার প্লেয়ার হিসাবে করব, সেটাও ঠিক হবে না আমি মনে করি না।
হুম
জামালের ক্ষেত্রেও একটা চিন্তার ব্যাপার, জামাল নিজেই চিন্তা করা উচিত জামালের এই পজিশনটাকে।
হুম। আপনি তাহলে এই বিষয়টা কিভাবে দেখেন যে আলোচনাটা আছে যে একটা ফিসফাস আছে, গুঞ্জন আছে, সিন্ডিকেট বা দল একাদশ সাজানোতে কিছু ব্যক্তিগত পছন্দ অপছন্দ, বিশেষ কোনো ক্লাবের প্রাধান্য, এইসব নিয়ে আপনি কোনো কমেন্টস করতে চান?
না, আমি আমার কাছে এগুলা আমার কাছে বিশ্বাস হয় না। কারণ আমি অ্যাজ এ কোচ আমি আগে সবার আগে আমার টিমকে দেখব, সবার আগে আমার দেশকে দেখব। তো এখানে আমার best টাই আমাকে দেখতে হবে, কারণ আলটিমেটলি রেজাল্ট হচ্ছে আমি খারাপ রেজাল্ট করলে আমার চাকরিটাই যাবে।
Okay, right. Hmm
তো অ্যাজ এ কোচ আমি মনে করি কোনো সিন্ডিকেটে আমার পা দেওয়ার মতো কোনো সুযোগ রয়েছে। তো আমি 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 মনে করি যে আমার কোচ হিসাবে এই এই ধরনের সুযোগ দেওয়ার কোনো অর্থই হয় না এবং দিবে বলে আমি বিশ্বাসও করি না।
make sense, make sense. Alright অলরাইট আমরা এবার একটু অন্য আলোচনায় যাই, ইউরোপের ফুটবলের দিকে দেখাই। খুব সম্প্রতি একটা কি বলে ওটাকে, এল ক্লাসিকো হয়ে গেছে না, সেখানে কি ছিল রেজাল্ট? রিয়াল মাদ্রিদ তো জিতছে নাকি? লা লিগাও কি রিয়াল মাদ্রিদ জিততে যাচ্ছে? <laughs> সরি, জাস্ট কিডিং। আমি জানি যে বার্সা ফ্যানরা এই মুহূর্তে খুব খুব আনন্দে আছেন, অফকোর্স আমাকে ট্রল করবেন করেন, বাট ওভারঅল লা লিগার যে সিজনটা শেষ হতে যাচ্ছে, ইনফ্যাক্ট পঁচিশে May last match of La Liga, এবং সেই দিনই আসলে মনে করা হচ্ছে কার্লো আনচেলত্তি লাস্ট ম্যাচ, মনে করা হচ্ছে না, that is confirm official. তারপর তিনি ব্রাজিলে চলে যাচ্ছেন। তো আমরা ব্রাজিল প্রসঙ্গে যাওয়ার আগে রিয়াল মাদ্রিদ প্রসঙ্গটা যদি শেষ করি, আনচেলত্তি একটা দুর্দান্ত কোচ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ইউরোপে, এক্সেপ্ট this season. এই সিজনটা কি তাহলে এক্সেপশন ছিল আনচেলত্তির জন্য যে তিনি আসলে সেভাবে কোনো ট্রফি তো তিনি দিতে পারেননি এই সিজনে রিয়াল মাদ্রিদকে?
এটা এটা হতে পারে। ম্যান সিটির ক্ষেত্রেও কিন্তু সেম সেম একটা রেজাল্ট পেয়েছে এবং আমি আমি মনে করি এটা এটা একজন কোচের ক্ষেত্রে হতে পারে, একটা ব্যাড ইয়ার যেতে পারে।
হুম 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 হুম
এবং যেহেতু বার্সা কামব্যাক করেছে খুব স্ট্রংলি এবং তাদের পারফরমেন্স দেখলেই বোঝা যায়, এবং বার্সাকে যদি চ্যাম্পিয়ন্স লিগের থেকে বিদায়ের পরে এল ক্লাসিকোতে যেয়ে যে আবার ফোর থ্রিতে জেতা, এটা এটা প্রফেশনালিজমের একটা মানে বিশেষ দৃষ্টান্ত আমি মনে করি।
ইয়া ইয়া হুম Right, right, tremendous job.
এটা এই পারফরমেন্সগুলো আসলে বলে দেয় যে খেলোয়াড়রা কতটুকু প্রফেশনাল।
Right, right.
একটা বড় ধাক্কা খেয়েছে, যেখানে মানে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে, চ্যাম্পিয়ন হবে, সেখান থেকে ছিটকে এসে আবার এল ক্লাসিকোতে আবার ফোর থ্রিতে জিতেছে।
হুম, দারুণ দারুণ।
এটা মারাত্মক এটা।
তার মানে প্রবলেম এখন আসলে রিয়াল মাদ্রিদের ঘরে, বার্নাবুতে আসলে অনেক সংকট চলছে, সংকটগুলো সমাধান করতে হবে। এবং বড় সমস্যা আমি আমার কাছে যেটা মনে হয় যে ডিফেন্স লাইন, ব্যাক লাইনে, এবং সেই জায়গাটায় যদি জাভি আলোনসো আসেন হিমসেলফ, তিনি যে পজিশনে খেলে অভ্যস্ত সেই জায়গাটায় তিনি চাইবেন রিয়াল মাদ্রিদকে একটা শক্ত অবস্থানে দিতে। তিনি বায়ার লেভারকুজেনে অসাধারণ সিজন কাটিয়েছেন, সাফল্য এনে দিয়েছেন ক্লাবকে। সে জায়গাটায় রিয়াল মাদ্রিদে যদি তিনি, এটা অলমোস্ট কনফার্ম, তার আসলে কি মনে হয় যে রিয়াল মাদ্রিদ আবারও শক্ত অবস্থানে ফেরত যেতে পারবে উইদিন ভেরি কুইক টাইম?
না, ডেফিনেটলি রিয়াল মাদ্রিদ তো ওয়ার্ল্ডের একটা সেরা দল, ওয়ান অফ the না, এই মুহূর্তেও সেরা দল আমি মনে করি।
হুম, রাইট, শুনে খুবই ভালো লাগছে আমার মানিক ভাইয়ের কথা, আপনি বেশি বেশি বলেন আরো।
হ্যাঁ, না না না, এটা সেরা দলকে সেরা দল বলতে কোনো অস্বীকার।
হ্যাঁ
বার্সেলোনা যেভাবে কামব্যাক করেছে, তাদের অবস্থা তো একসময় খারাপ অবস্থায় চলে গিয়েছিল, ওখান থেকে ব্যাক করে আসছে এবং স্ট্রংলি ব্যাক করে আসছে, তারা সব ট্রফি জেতার জন্য রেডি হয়ে আছে।
হ্যাঁ, হুম
তো সেক্ষেত্রে আমি আমি মনে করি যে রিয়াল মাদ্রিদ অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং ইউরোপের সেরা দল হিসেবে তারা সবসময় চ্যাম্পিয়ন হতে হবে এমন না, সেরা দলের তকমা আট তিনটা চারটা পাঁচটা চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন ট্রফির জন্য লড়বে, সেটা থেকে দুইটা তিনটা পেলেই আমি মনে করি যে সেরা দলের তকমা থাকবে।
হুম, রাইট রাইট। এবং আলোনসো যদি মানে তার যে প্লেইং স্টাইল, কোচিং স্টাইল, যেটা আমার কাছে মনে হয় লেভারকুজেনে যেটা তিনি করেছিলেন, তো খুবই চমৎকার, মানে প্রেস করে খেলতে তিনি দলকে উদ্বুদ্ধ করেন এবং একই সঙ্গে এমন না যে সবসময় বল পজিশন রাখতে হবে, তারা যখন আউট অফ পজিশনে থাকে তখন তাদের দুর্দান্ত যে ডিফেন্সিভ লাইন, উইংটাকে তিনি ব্যবহার করেন, নিচে নামিয়ে আনেন কুইকলি।
হুম,
আমার মনে হয় রিয়াল মাদ্রিদের আসলে এই জিনিসটা এখন দরকার, ওই কনফিডেন্টটা দরকার যে তারা আসলে
প্লেয়াররা ওইভাবে মোটিভেটেড করে তারা, যে কোচ নতুন কোচ আসলে ডেফিনেটলি তার তার ফিলোসফি নিয়েই প্লেয়াররা কাজ করে।
হুম, রাইট, হুম
তো ডেফিনেটলি আমি রিয়াল রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা ওইভাবেই তৈরি হবে যে আমার কোচের ফিলোসফি হবে এইটা, উঠা নামার যে ক্ষমতা ওইটা তৈরি করবে।
হুম।
এবং সেটা
আচ্ছা, এবার আপনি একটু ব্রাজিলের কথা বলেন, আপনার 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 দলের কথা বলেন, কি মনে হয় এবার হেক্সা কি হয়ে যাবে কার্লো আনচেলত্তি গেলে?
আমার আমার
আমরা পাওয়ার জেনারেশন, শক্তি চুমুকে
Power Chumoke Action.
এটা ব্রাজিলের ইতিহাসে তো একটা বিরাট বিষয়, যেটা বিদেশি কোচ এখন পর্যন্ত অনেক আগে একবার এসেছিল এবং সেটা প্রথম আমি Brazil এবং তাদের আসলে তাদের কোচের ভান্ডার আছে কিন্তু।
এক্স্যাক্টলি, এবং মানে it's very very হ্যাঁ, এবং তারা এখনো বিশ্বাস করে।
তাদের এত কোচ, আমি ব্রাজিলে গেছি, আমি জানি যে তারা আসলে তাদের কত কোচ তৈরি করে তার এবং লোক, রাইট না, অবশ্যই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, কারণ তাদের কিন্তু সিরিয়াতেও সমস্ত লোকাল কোচ, কোনো ফরেন কোচ সেখানে দেখা যায় না সাধারণত।
এবং তাদের তাদের এই কোচিং স্টাফ তৈরি করা তাদের একটা কাজই।
হুম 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 হুম
তাদের ফিলোসফি হলো কোচ তৈরি করা, বাল্ক কোচ তৈরি করছে।
right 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 right
এবং সে সে সেই ক্ষেত্রে একজন বাইরের ইউরোপিয়ান কোচকে নিয়ে যাওয়া এটা বিশাল ব্যাপার।
হুম এটা কি একটা ডেসপারেট হয়ে গেছে তারা?
এবং এই ফিলোসফিটা আমি আমি আমার মনে হয় যে এই কারণে নিয়েছে, ব্রাজিলের স্টাইলে ব্রাজিল খেলে, কিন্তু ইউরোপ এখন যেভাবে এগিয়েছে, এখন তারা ইউরোপের ধাঁচটা ধরার জন্য তৈরি হচ্ছে।
হুম হুম রাইট, এবং বিশেষ করে লাস্ট
তাদের তাদের খেলোয়াড়দেরকে টেকনিক্যালি কোনো কিছু শেখাতে হবে না, তারা অলরেডি পলিশ।
ট্রু হুম হুম হুম
কারণ ব্রাজিলে টেকনিক্যালি তারা তৈরি হয় এবং পলিশ হয় যে ইউরোপে।
হুম হ্যাঁ
এবং এই পলিশ খেলোয়াড়দেরকে ইউরোপিয়ান কোচ যদি পায়, সেটা আমরা সব জায়গায় দেখছি, সব ক্লাবেই দেখছি যে এই এই খেলোয়াড়রা কীভাবে ক্লাব লেভেলে ভালো খেলছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আনচেলত্তি সেই
রাইট, তিনি হয়তো ওই কম্বিনেশনটা করতে পারবেন, মিক্স অফ যে তাদের যে সাম্বা, ব্রাজিলিয়ান যে সাম্বা ফুটবল, একই সঙ্গে ইউরোপিয়ান ধাঁচটাকেও অ্যাডাপ্ট করা, দুটোর আসলে একটা মিক্স।
ওই কম্বিনেশনটা করবে। তার ক্লাবেই তো আছে দুই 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 তিন চারজন ব্রাজিলিয়ান প্লেয়ার,
রাইট, চ্যাম্পিয়ন্স লিগ, হ্যাঁ, তিনি রড্রিগোকে খেলিয়েছেন, ভিনিসিয়াস তার আন্ডারে খেলে, ক্যাসেমিরো যোগ দেবে আবারও তার সঙ্গে খেলেছে।
যোগ অনেক খেলোয়াড় আছে তার।
হুম
তো সেক্ষেত্রে আমি মনে করি যে আনচেলত্তির ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কিন্তু তাকে একটু সময় দিতে হবে।
হুম
Europe and Brazilian culture দুইটা দুই জিনিস।
রাইট রাইট।
তো এ
এবং কি মনে হয় যে তিনি ব্রাজিলে আসলে ঠিক কতটা welcome হবেন? Because এটা একদম প্রথমবারের মতো একটা, তারা বলতে গেলে মাত্র ষাটটা ম্যাচ, আপনি যেটা বললেন ফরেন কোচ ব্রাজিলের এই এত বছরের ইতিহাসে মাত্র ষাটটা ম্যাচে কোচিং করেছে বাইরের কোনো কোচ, তো এটা অলমোস্ট তাদের লোকাল কোচ দিয়ে তারা করেছে।
হ্যাঁ, সব সবসময়
সেখানে আনচেলত্তি কতটা welcome হবে?
তা তাদের ব্যর্থতা হতে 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 এমন জায়গায় পৌঁছেছে, নতুন কাউকে তারা দেখতে চেয়েছে এবং সেই দেখাটা হয়তো তার এই কোচের ক্ষেত্রে হবে এবং তারা welcome অবশ্যই জানাবে।
ইয়া হুম
এবং রেজাল্ট একটা বড় বিষয়। দুই হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপে বোঝা যাবে যে তার পরীক্ষার আসল জায়গাটা।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ,
এর আগে অনেক খেলা হবে, বাট আসল পরীক্ষাটা হবে এটা।
এবং আমার কাছে যেটা আরো আসল পরীক্ষার জায়গা ওইটাই, কারণ হচ্ছে যে এখনো তো ব্রাজিলকে হান্ট করে রীতিমতো না, দুই হাজার চোদ্দোর ইউরোপের দল জার্মানি সেভেন আপনাকে যেন বলে। আচ্ছা, এরপরে হচ্ছে দু হাজার আঠারোতে যান সেম ইউরোপিয়ান টিমের কাছে, সবশেষ গত বছরও ইউরোপিয়ান টিমের কাছে তারা সবসময় হারছে, এবং সেটার একটা অ্যান্সার হতে পারেন কার্লো আনচেলত্তি।
অবশ্যই, অবশ্যই আমি মনে করি এবং সে ওইভাবেই তৈরি করবে, তার ধাঁচে তৈরি করবে, তার ফিলোসফিতে সে খেলাবে।
ওকে,
ব্রাজিলিয়ান তারা মাস্টার প্লেয়ার, তাদেরকে কিভাবে ইউজ করতে হয় he knows.
হুম
তা আমি মনে করি যে আনচেলত্তি সাকসেস প্রত্যাশা করি এবং সে ওখানে ব্যর্থ হয়ে আসলে আর তারা হয়তো ইউরোপের দিকে ফিরে তাকাবে না।
অলরাইট, আমরা আসলে শেষ দিকে চলে এসেছি, একটু সোশ্যাল মিডিয়ায় নজর দিতে চাই কি হচ্ছে এই মুহূর্তে। একটা খুব বড় আলোচনা যে আলেকজান্ডার আর্নল্ড তিনি আসলে রিয়াল মাদ্রিদে যাচ্ছেন কিনা, সেইটা নিয়ে বেশ কথা হচ্ছে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় আরও যে সমস্ত পোস্ট দেখছি তার মধ্যে একটা তো এই মুহূর্তে সবচেয়ে আলোচিত পোস্ট হচ্ছে ব্রাজিল, তারা কার্লো আনচেলত্তিকে পোস্ট জয়েন করানোর পরে সিভিএফ যে বিবৃতি দিয়েছে সেটা এখন সোশ্যাল মিডিয়ায় বেশ ঘোরাফেরা করছে। তারা বলছে যে তারা আসলে বিশ্বের সেরা দলে এই মুহূর্তে বিশ্বের সেরা কোচকে এনেছে, because তারা সাফল্য পেতে আসলে চায় বা মরিয়া, অফকোর্স সেটাই। অন্যদিকে ফ্যাব্রিজিও রোমানো বরাবরের মতো তিনি সবার আগে কনফার্ম করেছেন জাভি আলোনসো যাচ্ছেন রিয়াল মাদ্রিদে, এবং এরপরে মোটামুটি এটা দেখা যাচ্ছে যে সবখানে সবাই বলছে যে আনচেলত্তি ফেয়ারওয়েল সুন এবং জাভি এরাই প্রবেশ করতে যাচ্ছে আসলে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে রিও ফার্দিনান্দ তিনি আসলে খানিকটা সমালোচনা করেছেন লিভারপুল ফ্যানদের, because তারা আলেকজান্ডার আর্নল্ডকে বু করেছে যে তিনি এই ক্লাব ছেড়ে চলে যাচ্ছেন সেজন্য। সেভিয়ার কথা আমরা জানি, গত ম্যাচের পরেই যেটা হয়েছে যে তাদেরকে হ্যাঁ হোম সাপোর্টাররা তাদের উপর এতটাই ক্ষিপ্ত হয়ে গিয়েছিল বেচারাদের, মানে এটা আপনাদের তো অভিজ্ঞতা আছেই না মানিক ভাই ঘরোয়া ফুটবলে?
রেজাল্টের পরে। না না সেভিয়ার ক্ষেত্রে আসলে সেভিয়ারকে সবসময় তো একটা জায়গায় আমরা খুব তাদেরকে চ্যাম্পিয়ন দেখতাম। হ্যাঁ হ্যাঁ ইউরোপের লিগে তারা চ্যাম্পিয়ন হতো, সবসময় ভালো রেজাল্ট করতো, অ্যাটলিস্ট সেমিফাইনালে খেলতো।
হুম, ইউরোপা লিগে। হুম, ইয়া ইয়া ইয়া
কিন্তু এই জায়গা থেকে যখন সরে গেছে, সাপোর্টাররা ডেফিনেটলি ক্ষিপ্ত হবে এবং এতটা ফ্যানেটিক হবে এটা বোঝা যায়নি। কিন্তু এইবার মনে হচ্ছে যে নিশ্চয়ই কোনো গলদ পেয়েছে। আমাদের বাংলাদেশে যেমন ক্লাব কালচারে কিছুটা গলদ পায়, সাপোর্টাররা আগে যেমন ভাঙচুর করতো, যখনই খারাপ করতো রেজাল্ট খারাপ করতো বা খারাপ দল গঠন করতো, তখনই দেখা যেত যে এইভাবে টিমের উপর ঝাঁপিয়ে পড়তো।
হুম হুম রাইট।
আমি এই ফ্যানাটিক সাপোর্টার দরকারও আছে ফুটবলের জন্য।
<laughs> আমরা একেবারেই শেষ দিকে চলে এসেছি, লাস্ট যেটা নিয়ে শেষ করব, খুব শীঘ্রই সামনে একটা খুবই আনএক্সপেক্টেড একটা ডুয়েল আমরা দেখতে যাচ্ছি। ইংলিশ প্রিমিয়ার লিগের দুই অন্যতম সেরা দল এক সময়ের বলতে হবে, এই সিজনে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিচের দিকে খুঁজতে হচ্ছে, টটনহাম, ম্যানচেস্টার ইউনাইটেড। তারা মাঠে নামছে ইউরোপের আরেকটা সেরা হওয়ার লড়াইয়ে, যেটার কথা আপনি বলছিলেন সেভিয়ার, যেটাতে আমরা সবসময় দেখি, সেই ইউরোপা লিগ জেতার জন্য এখন খুব শীঘ্রই সামনে বাইশে মে মুখোমুখি হচ্ছে টটনহাম, ম্যানচেস্টার ইউনাইটেড।
হুম
এই দুটো দলের জন্য আসলে এটা একটা আমি বলবো যে একটা মানে আছে না একটা ভেসে থাকার ব্যাপার, যে একটা ট্রফি নিয়ে অন্তত সান্ত্বনা খুঁজে পাওয়া।
হুম হুম
আপনি এই ম্যাচটা নিয়ে কতটা এক্সাইটেড বা কারা এগিয়ে, কাউকে কিছু এগিয়ে রাখতে চান কিনা এই ম্যাচে?
না, এক্ষেত্রে হাংরি দুই দলই, হাংরি দুই দলই চ্যাম্পিয়ন হওয়ার জন্য হাংরি দুই দলই, because Manchester ইউনাইটেডের যেই মানে তাদের প্রিভিয়াস যে রেকর্ড আছে সেই রেকর্ড অনুযায়ী ম্যানচেস্টার ইউনাইটেডেরই হওয়া উচিত বলে আমি মনে করি।
ইয়া
Because তারা কিন্তু অনেক অনেক ফ্যান আছে তাদের, all over the ওয়ার্ল্ডই আছে।
Yeah, yeah, right, right, right.
তারা একসময় তো ইউরোপের সেরা দলই ছিল, ওয়ার্ল্ডকে ডমিনেটও করেছে তারা।
Hmm hmm
বাট একটা সময় এখন এসে দেখা যাচ্ছে নিচের দিকে ফাইট করছে সবসময়ই। তো এক্ষেত্রে আমার মনে হয় যে টটেনহামের সাথে আমার আমার কাছে মনে হয় যে ম্যানচেস্টার ইউনাইটেড যদি ক্লিক করে যায় তাদের ফ্যানদের জন্য এবং তাদের ফুটবল কালচার যে আছে ক্লাবের, তা সেটা ধরে রাখার জন্য তারা কিন্তু আরও এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি, এবং যতটা এগিয়ে যাবে ততটাই ফুটবলের জন্য মঙ্গল হবে।
yeah yeah right right নিশ্চয়ই। এবং টটেনহাম নিশ্চিতভাবে এই ম্যাচে অন্তত আমি খুব মিস করবো একজনকে যিনি এর মধ্যে তার ক্যারিয়ারের ফার্স্ট ট্রফি জিতেছেন জার্মানি থেকে, দীর্ঘদিন টটেনহামকে সার্ভিস দেওয়ার পর, হ্যারি কেন। কংগ্রাচুলেশন হ্যারি কেনের জন্য। এই সপ্তাহের আরেকটা বড় ঘটনা ছিল এবং অবশ্যই টটেনহামও হয়তো বা তাকে মিস করবে এই ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে। শফিকুল ইসলাম মানিক ছিলেন আমাদের সঙ্গে, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এবং অবশ্যই অনফিল্ডের দর্শক যারা এতক্ষণ ধরে দেখলেন পাওয়ার প্রেজেন্স কাউন্টার অ্যাটাক, আপনারা আসলে আমাদের কাছে আর কি দেখতে চান, ফুটবল নিয়ে কি ধরনের কন্টেন্ট পেতে চান, নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। আজকের মতো আমি ফয়সাল তুমি বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা, ভালো থাকবেন।